খুবই ইরিটেটিং লাগছে,
তোমার ফিলিংস কিরকম বলো?
খুবই frustrated, irritated, tired and angry. আর কিছু শুনতে চাও?
না, এই
হাসি বেরোইতেছে, কিন্তু এই হাসির পিছনে আসলে মানে প্রচন্ড মেজাজ খারাপ, কারণ সবসময়ই মানে মাথার মধ্যে টেনশন থাকে যে দুনিয়ার যে জায়গায় যাই সমস্যা হবে না, নিজের দেশে আসলে একটা সমস্যা হওয়ার চান্স থাকে। কারণ এরকম অনেক মানুষের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আমরা তো দেখছি বিভিন্নভাবে আর কি। তো সবসময় একটা টেনশন ছিল, স্পেশালি এবার হচ্ছে আমরা এতগুলো লাগেজ নিয়ে আসলাম, যে কারণে আমার টেনশনটা বেশি ছিল যে এতগুলো লাগেজের ভিতরে যদি একটা আটকে যায়, ওই দেখো আমাদের সেম লাগে না, আমি তো কনফিউজড হয়ে গেছিলাম যে একটা লাগেজ আটকে গেলে তো আবার দেখি একটার জন্য আমরা প্যারা খাবো।
<chuckles>
এক্স্যাক্টলি সেমটাই হইলো, তো সবগুলো লাগেজ আসছে ছয়টা লাগেজের মধ্যে, এবং স্ট্রলারও আসছে, টোটাল সাতটা আইটেম ছিল, একটা ব্যাগ আটকে গেছে। এখন সেটা বলতেছে বিকালের ফ্লাইটে আসবে, হ্যান ত্যান ধানাই পানাই কত কিছু। এই কমপ্লেনের আদৌ কোনো লাভ আছে কিনা আমার কোনো আইডিয়া নাই। কমপ্লেন করতে করতে বললো, করলাম। এটা হচ্ছে এয়ার অ্যারাবিয়ার ওদের যে অফিসিয়াল কমপ্লেন, বাট যে যে সিস্টেম, মানে এত ম্যানুয়াল প্রসেস, জাস্ট একটা নাম লেখছি আর লেখছি, এইভাবে আসলে ওরা লাগেজ কিভাবে ট্র্যাক করবে, দেখা যাবে যে নিজেই পড়তে পারবে না কি লেখছে।
এটা এটা কি আমার নামের লাগেজ?
হ্যাঁ, তো এখন দেখি এই জায়গার কমপ্লেনই এনাফ নাকি হচ্ছে আবার এই জায়গার এয়ারপোর্টের অথরিটিতে ব্যাগেজ ক্লেমের কোনো আলাদা কমপ্লেন ফর্ম আছে কিনা সেটা দেখে ওইটাও যদি ফিল আপ করে রাখা যায় তাহলে তাই করতে হবে। এখন তাছাড়া তো আমাদের হাতে কিছু করার নেই। ওই যে মানুষজন তো সবাই ফ্রাস্ট্রেটেড এখানে, দেখো কত মানুষ সবাই রাগ ঝাড়তেছে, গালা গালাগালি করতেছে, কারণ এদের ফ্রাস্ট্রেশনটা বুঝতে হবে। অনেকেই অনেক বছর পরে বিদেশ থেকে আসছে, খুবই টায়ার্ড, খুবই এক্সস্ট। আমাদের কথা চিন্তা করো, আমাদের ছাব্বিশ সাতাশ ঘন্টার উপরে জার্নি, আরও বেশি মনে হয়, তাই না? একদিনের উপরে বেশি জার্নি। এই জার্নি করার পর এখানে এসে যদি এরকম হ্যাসেল পোহাইতে হয় তাহলে বুঝো কারো মাথা কি ঠিক থাকে কিনা। মানে এর থেকে আর কি বলবো।